এক টাকার ফুচকা। হয়তো অনেকেই শুনে ভাবতেছেন এটা কিভাবে সম্ভব, এক টাকায় কি ফুচকা হয়ে থাকে? তো আজকে আপনাদের সেই অসম্ভব কাজকে আমি সম্ভব করে দেখাবো, এক টাকায় কিভাবে ফুচকা পাওয়া যায়। তো চলেন আপনাদের আমি সেখানে নিয়ে যাই। আপনি যদি এক টাকার ফুচকা খেতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে বরিশালে। বরিশালের কোথায় তা কি জানেন? যারা বরিশালের ভেতরে আছেন তারা বরিশালের স্বরূপকাঠি চলে আসবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এক টাকার ফুচকার দোকানের সন্ধান। এবং আজকে আমিও ফার্স্ট টাইম এখানে খেতে আসলাম এবং আপনাদেরকেও নিয়ে আসলাম। আজকাল সব কিছুর দ্রব্যমূল্যের সব কিছুর পরিমাণে দাম, এখন যে এক টাকার ফুচকা পাওয়া যায় এটাই তো অসম্ভব বিষয়। এখানে যদি আপনি ফুচকা খেতে চান তাহলে আপনার এখানে এক ঘন্টা সময় দাঁড়িয়ে থাকতে হবে। আমারই তিরিশ মিনিটের উপরে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তাও দুপুরের সময়। তো ভাবা যায় এত পরিমাণে ভিড় থাকে। তো এখানে আঙ্কেল এখানে ফুচকা বানাচ্ছিল এবং এই দেখেন ফুচকার সাইজ, এক টাকা যখন, তো এক টাকা অনুসারে কিন্তু ফুচকার সাইজটা কিন্তু ভালোই ছিল। তো যারা যারা এই এক টাকার ফুচকাটা খেতে চান তারা কিন্তু অবশ্যই হলে একবার আসবেন বরিশালের স্বরূপকাঠি, তাহলে কিন্তু খেতে পারবেন। আমি এই ফার্স্ট টাইম একজনের কাছে শুনেছি যে এক টাকায় ফুচকা পাওয়া যায়। তো শুনে আমারও নিজেরও বিশ্বাস হয়নি যে এক টাকায় কীভাবে ফুচকা পাওয়া যায়। তো তার জন্য আমিও শুনে চলে গিয়েছিলাম এই এক টাকায় ফুচকা খাওয়ার জন্য। তো সেখানে গিয়ে আমি তাকে বলেছিলাম যে আমার জন্য এক প্লেট বানান। তো আমার সাথে আরও লোক ছিল। তো আমি তো কেমন না কেমন এক টাকার ফুচকা তা তো বলা যায় না, তার জন্য আমি ফার্স্টে এক প্লেট বানাতে বলেছিলাম এবং খেয়ে দেখতে চেয়েছিলাম যে কেমন, অবশ্য অবশ্য ভালো কি ভালো না। তো এখানে তাকে বলেছিলাম যে আপনি এক টাকার ফুচকাটা তৈরি করেন। তো সে সুন্দর করে এক টাকার ফুচকাটা তৈরি করেছিল এবং এখানে সে কিছু সিক্রেট মশলা দিয়েছিল এবং যা যেগুলো দিয়ে থাকে, তারপরে কিছু গুঁড়ামরিচ দিয়েছিল। তো এখান থেকে সে সে কিছু শসা কুচি দিয়েছিল। আসলে কিন্তু ফুচকার বেশি মজাটা হয় শসা তারপর টকের কারণে। তারপরে এখানে সে যা যা দেওয়ানের সব প্রয়োজন মতো দিয়ে দিয়েছিল। তারপরে আমার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি টক বেশি খাবা না কম খাবা? তো আমি বলেছিলাম টক আমি বেশি খাবো। এখানে আমি কিন্তু লাস্ট টাইম আসছি, এখানে সব থেকে মজাদার যে টকটা সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো। আমি কিন্তু সেই মজাদার টকটা পাইনি, কারণ বোঝাই তো যায় এক টাকার ফুচকা, এটা যে শুনবে সেই তো আসবে। এবং তারপর যদি সব থেকে ভালো লাগে কে তো কী অবস্থা হতে পারে তা তো অবশ্যই আপনারা বুঝতে পারেন।
সবথেকে অবাক করা বিষয় আমার এখান থেকে লেগেছে যে বর্তমানে বাজারে যে পরিমাণে দাম, সেখানে সে সৎ পথে থেকে এক টাকা ফুচকা বিক্রি করে। এটাই তো ভাবলেই সবথেকে বেশি আনন্দের বিষয়। তো তারপরে আমি এখানে দেখাচ্ছিলাম তার আঙ্কেলের মানে স্টলটার একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি খেয়ে দেখতেছিলাম যে ফার্স্টে টকটা কেমন হয়েছে, কোথায় কি, কারণ এক টাকার ফুচকা বলে কথা, ভালো হয় কি খারাপ হয় তা তো বলা না। তো আমি মুখে একটা দেওয়ানোর পর আমার বিশ্বাসই হচ্ছিল না যে এত পরিমাণে মজা। আমি এখন পর্যন্ত যত ফুচকা খেয়েছি তার ভেতর সবথেকে যদি বলে থাকি তাহলে এটাই মজা আমার কাছে লাগছে। তো যারা বরিশালের স্বরূপকাঠির ভেতরে আছেন তারা কিন্তু একবার হলেও খাবেন। তো আমি এই ফার্স্ট টাইম খেয়ে তো আমি কিন্তু এক প্লেট নিয়েছিলাম, কিন্তু আমি এক প্লেট না, আমি দুই প্লেট নিয়েছিলাম এবং বাসায় আমি পার্সেল করে নিয়ে আসছি। আমি যদি এর টেস্টের কথা তুলে ধরি না, তাহলে আমার খাওয়া সবথেকে বেস্ট ফুচকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।